এই যে তুমি লেখাপড়া করতেছো? ও ভাইয়া, তুমি লেখাপড়া করতেছো কলম খাতা নিয়ে? এই যে আরেক ভাইয়া পড়ছে, দেখছো? দুই ভাই মিলে। এই যে তোমার বাবা এসে পড়ছে, দেখো তোমার বাবা এসে পড়ছে, দেখছো তোমার বাবা এসে পড়ছে। পুরো বাবা বাবাকে পাল্টাই আইছে না কালা পাখি, তুমি বাবার পাল্টাই আইছো। এই যে তোমার ভাইয়াও এসে পড়ছে। হ্যাঁ, তোমার ভাইয়াকে দশ হাজার হলে সেল করে দিব, তোমাকেও দশ হাজার হলে সেল করে দিব, দুনো ভাইকে সেল করে দিব। আল্লাহ হাফেজ।
তো ভাত করে।
ফিওনা, এই ফিওনা, ফিওনা, এই ফিওনা, ভালো লাগে না? কোন শহরের বিলাই গো? না ফিওনা, তুমি কোন শহরের বিলাই? দেখ দুইজনে এখনো মাইর করতেছে। এই কালা পাখি, জ্যোতি, ফাজিল দুইজন।